Hello বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আজকে আমাদের ফিশিং ব্লগে। তো আজকে চলে আসলাম পদ্মা নদীতে। পদ্মা নদীর ফিশিং কি পরিস্থিতি সেটা দেখব। এখন শীতকাল, ঘন কুয়াশার চাদরে ঢেকে গেছে পদ্মা নদীর চারপাশ। তো এই কনকনে শীতের ভিতরে শিকারি ভাইরা কিভাবে মাছ ধরে সেটাই আজকে দেখব। তো সবাই ভিডিওটা উপভোগ করুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা দেখা যাক। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই, সে আর আমি আসলাম। তো মা পুরান ফেরিঘাট, তো এখানে মাছ ধরার কি পরিস্থিতি এটা দেখার জন্য আসলাম। তো এসে আমরা সামনের দিকে একটু যাব, দেখব কোনো শিকারির দেখা পাই কিনা। তো আমরা চেষ্টা করব কোনো ভাই যদি মাছ পায় ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমি অনেক শিকারী ভাইদের কাছ থেকে শুনেছি যে মা পুরান ফেরিঘাট এখানে নাকি বর্তমানে মাছ হচ্ছে। তো সেই প্রত্যাশাই চলে আসলাম। তো এখানে মূলত আপনারা যারা রুই, কালীবাউস এবং চিতল মাছ ধরতে চান, কাতলা মাছ হয়, তবে চিতল আর কালীবাউসটাই একটু বেশি। চিতল আর কালীবাউস মাছটা এখানে একটু বেশি ধরা পড়ে। তো দেখি শিকারি ভাইরা, এখানকার শিকারি ভাইরা কি মাছ ধরেছে। যদি কোনো মাছ পায় অবশ্যই আপনারা দেখতে পাবেন। তবে তার আগে আপনারা বলবেন যে আপনারা এখন আমাদের ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন, সবাই কমেন্টে বলবেন। তো আশা করি আপনারা নেক্সট ভিডিও পাবেন, আপনারা প্রতিনিয়ত আপডেট পেতে থাকবেন, দেওয়ার চেষ্টা করব। আপনারা একটু জাস্ট সাপোর্ট করবেন আমাদের।
পরি বললে বলে এরকম চোখের নিচে দাগ থাকে।
আসসালামু আলাইকুম ভাই, মাছ পাইছেন নাকি?
না বড় ভাই, এখনো পাইনি, আসলাম একটু আগে, আশা করি পামু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন ভাইরা?
আমরা কান্দিপাড়া থেকে আসছি।
ও, মাছ কি এবছর কেমন হচ্ছে নদীতে?
এই বছর বেশি একটা ধরা পড়ে নাই।
তাই এবছর আজকে প্রথম আসলেন না আরো আসছিলেন?
না, আরো আসছি।
মাছের ওয়াশ আছে নাকি?
না, এই যে জাল পাচ্ছে তো, এই কারণে ওয়াশ কম দেয়।
সকালে বসছিলেন না ভাইরা?
না, এই যে আসলাম।
ও আচ্ছা।
হাতে ছিপ নিয়ে নদীর পাড়ে এসে বড়শি দিয়ে মাছ ধরাটা আসলেই খুবই ধৈর্যের বিষয়। তো যাদের ধৈর্য আছে তারা এই মাত্র মাছ ধরতে পারে, যাদের ধৈর্য নাই তারা কখনো মাছ ধরতে পারবে না। তো নদীর ব্যাপারটা এমনই, কখন যে আপনার মাছ ছিপে লেগে যাবে আপনি টেরও পাবেন না। তো হঠাৎ করে দেখবেন এমন সাইজের একটা মাছ লেগেছে, আট দশ কেজি পনেরো কেজি সাইজের মাছ আপনার যে কোনো মুহূর্তে লেগে যেতে পারে। তো এই ধরনের মাছ পেলেও তো বন্ধুরা আপনি তো খুবই খুশি হয়ে যাবেন। তো এই জন্যই শিকারি ভাইরা নদীর পাড়ে এসে মাছ ধরতে থাকে, কারণ নদীতে কোনো মাছের কোনো সাইজ নেই, যে কোনো সাইজের যে কোনো সময় যে কোনো সাইজের মাছ উঠতে পারে। তো বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এ ধরনের আরও ফিশিং ভিডিও নতুন নতুন জায়গায় দেখতে চাইলে আমাদের সাথে থাকবেন। তো আমরা চেষ্টা করব আপনাকে আপনাদেরকে এই ধরনের ভিডিওগুলো আরও দেখানোর জন্য। তো কখন কোন সময়ের ভিডিও দেখতে চান, কোন জায়গার পরিস্থিতি জানতে চান সেটাও কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব। আমরা নেক্সট ডে আসব। শুনেছি এখানে অনেক শিকারি কাছেই, তো এখানে নাকি মাছ মোটামুটি দুই দিন আগেও ভালো মাছ হয়েছে, এখনও টুকটাক মাছ হচ্ছে। তো আজকে এক ভাই এখান থেকে মাছ ছুটায় ফেলাইছে, তো তার বড়শিতে একটা বড় একটা মাছ লাগছিল। তো অবশেষে মাছটা আর রাখতে পারলো না শিকারি, মন খারাপ করে চলে গেল মাছটা বড়শি থেকে ছুটে যাওয়ার পরে। তো আরেক ভাই দেখতে পাচ্ছেন এখানে বসে বসে ট্রাই করতেছে। আর এই ভাই বোয়াল মাছের জন্য একটা বোতলে সুতা পেঁচিয়ে বড়শি বেঁধে ফালাইলো। তো যারা বোয়াল মাছ ধরে অনেকে এইভাবেই এই কৌশলটা অবলম্বন করে। তো আপনারা যারা বোয়াল মাছ ধরতে চান এই ভাইয়ের মতন, তো চাইলে বোতলের সাথে আপনারা ছিপ ছাড়াও মাছ ধরতে পারবেন। আর বোয়াল মাছ ধরার বিশেষ কিছু টোপ রয়েছে যেগুলো আপনাদেরকে ব্যবহার করতে হবে। বোয়াল মাছ, চিতল মাছ আর হচ্ছে কালীবাউস মাছ। কালীবাউস মাছ আপনি ডিম রুটি এবং কি কেউছো দিয়েও খাবে, আর চিতল মাছটা কেউছো টোপে হয়। এদিকে দেখতে পাচ্ছেন আর শিকারি ভাইরা রয়েছে, তাদের সাথে একটু কথা বলবো, দেখবো তারা কোনো মাছ পেয়েছে কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাছ কি হচ্ছে, পাইছেন?
মাছ হচ্ছে না, না
কোন জায়গা থেকে আসছিলেন মুরব্বীরা?
আমাদের বাসায় নেই।
ও
জসিদা জসিদা প্রজেক্ট।
তাই, কি মাছ হয় এখানে?
এখানে হয় কালীবাউস, গলি, চিতল।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন আপনারা মাছ ধরেন?
না, প্রতিদিন আসি না, প্রায় প্রায় আসি।
আচ্ছা আচ্ছা,
আগে মাছ গেছে মাছের, কিন্তু এখনো কম।
তাই।
মানে ওই যে আবহাওয়ার কারণে মাছ মাছের বেশি কম।
আচ্ছা, ওদিকে আরো শিকারি আছে, আরো লোক আছে ওদিকে।
হ্যাঁ, না না, ওদিকে আজকে দিতে
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মা পুরান ফেরিঘাটের আজকের আপডেট।
তবে এই নদীর পানি এখন অনেক পরিষ্কার, আগের তুলনায় অনেক পরিষ্কার হয়ে গেছে। আর শীতকালে এখন স্রোত কম থাকার কারণে পানি একদম নীরবতা। তো এবার ওই সাইডটাতে যাব, দেখি এই সাইডটাতে কোনো শিকারি আছে কিনা। তো অনেক শিকারি এখন শেষ বেলা উঠে গেছে। তো আমি শুনেছি এখানে সকাল থেকে নাকি অনেক শিকারি ছিল, তো অনেকে মাছ পেয়েছে। তো যাদের বাসা দূরে তারা আগেই চলে গেছে, কারণ এই শীতে কুয়াশার ভিতরে রাস্তার ভিতরে যেই কুয়াশা দেখে আসলাম, তো জানি না কি পরিস্থিতি হয়। আমাদের যেতে যেতে আসলে অনেক কুয়াশা আস্তে আস্তে বাড়তেছে।
যাওয়া যায় না।
এই যে দেখতে পাচ্ছেন আরেক ভাই, সে বোয়াল মাছ ধরার ট্রাই করতেছে। দেখি একটু ভাই কোনো মাছ পাইছে কিনা, কখন আসলো।
কি অবস্থা ভাই, মাছ পাইছেন? ভাই কি মাছ ধরতেছেন? বোয়াল মাছ। আচ্ছা, এবার ভাই আর টান টান হয়েছে?
তো অনেকেই জানতে চেয়েছেন এই জায়গার লোকেশন সম্পর্কে।
থাকেন ইনশাল্লাহ হইব, এখানে পয়েন্ট ভালো আছে।
তো এটা হচ্ছে মাওয়া পুরান ফেরিঘাট, পদ্মা নদীর পাড়ে। তো এখানকার ফিশিং পরিস্থিতি ভালো, তো আমরা আসবো এখানে ফিশিং করতে, দেখি আরও দু একদিন পরে আসবো। তো এখন আপনারা চাইলে আসতে পারেন, যারা বিশেষ করে রুই, কালি বাউস এবং কি চিতল মাছগুলো ধরতে চান। বোয়াল আর চিতল, এই মাছ, বোয়াল, চিতল, কালিবাউস এই মাছটা একটু বেশি হয়, তো আপনারা চাইলে ধরতে পারেন এখানে এসে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের মতন আমাদের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। তো আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। তো পদ্মা নদীর পরিস্থিতি এখন ভালো, চাইলে আপনারা আসতে পারেন, এসে মাছ ধরতে পারেন ইনশাল্লাহ।